কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রিয় দর্শক, আজকে আমি মূলত লাইভে আসার কারণ হলো মাগরিবের নামাজ আমরা অনেকেই মসজিদে জামাতের সাথে পড়ে থাকি, অনেকেই বাড়িতে একা একা পড়ে থাকি। মাগরিবের নামাজের A to Z নিয়ম আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। আপনারা যারা লাইভে এসেছেন সকলকে মনের অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা, মোবারকবাদ এবং সকলের প্রতি আমার শ্রদ্ধেয়। সকলে ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের লাইভ, সকলের দোয়া নিয়ে। যারা লাইভে আসছেন সকলের কাছে করজোরে নিবেদন করব, ইসলামের সাথে দিনের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি করে লাইক দিয়ে যাবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যাই হোক, চলুন প্রিয় দর্শক, আজকে আমরা মাগরিবের A to Z মোট 7 রেখাত নামাজ আমরা কিভাবে আদায় করব, প্র্যাকটিক্যাল নিয়ম A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো, কোথায় কি দোয়া পড়বেন, কিভাবে কোন নিয়ত করবেন। আপনারা প্রিয় দর্শক, আমাদেরকে আপনারা এভাবে সাপোর্ট করেছেন তার জন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। কেননা আমাদের এই Islamick class 100% খুব অল্প দিনের ভিতরে আপনারা অনেক অনেক সহযোগিতা করেছেন। যাই বা হোক, চলুন সর্বপ্রথম এই মাগরিবের মোট কয় রেখাত নামাজ আমরা একটু সেইগুলো জেনে নেই। মাগরিবের মোট 7 রেখাত নামাজ সেটা কেমন? সেটা হলো সর্বপ্রথম মাগরিবের 3 রেখাত ফরজ নামাজ, ঠিক আছে? মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আপনারা যে আদায় করছেন মসজিদে হলে ইমাম সাহেবের পিছনে যে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় হয়ে যাচ্ছে, তারপরে কি মাগরিবের 2 রাকাত সুন্নাত নামাজ, সেটা নিজে একা একা পড়তে হচ্ছে। তারপরে কোন নামাজ? তারপরে হলো মাগরিবের 2 রাকাত নফল নামাজ। এই নফল নামাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই নফল নামাজটা আমরা অনেকেই পড়ি না, কারণবশত হয়তো কোনো ব্যস্ততার কারণে, বিভিন্ন কারণে আমরা এই নফল নামাজ পড়ি না। যাই হোক, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করিবেন প্র্যাকটিক্যাল নিয়মটা বলছি, আপনারা ধীরে স্থিরভাবে লাইভটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন যে মাগরিবের নামাজ আপনারা কিভাবে সঠিকভাবে আদায় করতে পারেন। ভুল ত্রুটি মানুষ মাত্র থেকে থাকে, শেখার কোনো শেষ নেই, আমাদেরকে শিখতে হবে। চলুন মাগরিবের নামাজের নিয়মটা আমি বলে দিই। সর্বপ্রথম আপনারা পাটিতে দাঁড়ানোর দোয়াটা পড়ে নেবেন, আমার সাথে বলুন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওমা আনা মিনাল মুশরিকিন। আবার একবার পাটিতে দাঁড়ানোর দোয়া পড়ছি, আমার সাথে পড়ুন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওমা আনা মিনাল মুশরিকিন।
এবারে আপনারা নিয়ত করবেন, যারা একেবারে আরবিতে নিয়ত না পারেন একেবারে বাংলায় নিয়ত করবেন, আপনার কোনো অসুবিধা নেই। কারণ আপনি আরবি বলতে গিয়ে যদি আপনার আরবি ভুল হয়ে যায় তাহলে কিন্তু নামাজের সংশয় থাকবে, সেই জন্য আপনারা বাংলায় নিয়ত করতে পারেন। আমি কেবলামুখী হইয়া মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, খুব সুন্দরভাবে করবেন। আর যদি আপনার আরবিতে নিয়ত করেন, আরবি নিয়ত আমার সাথে বলুন, নাওয়াইতুয়ান ওসাল্লিয়া লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান ওসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতিল মাগরিবি ফরদুল্লাহি তাআলা। যদি ইমামের পিছনে পড়েন তাহলে বলবেন ইক্তেদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। ঠিক আছে? আর যদি আপনারা একা একা পড়েন তাহলে আপনারা এমনি নিয়ত পড়বেন, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে আপনারা নিয়ত করে নিলেন। এবারে আপনারা এখানে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পরে আপনারা এবার তাউজ তাসমিয়া দুটোই পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে আপনারা একটা কেরাত মেলাবেন। যেমন আমাদের কাছে মূলত আমরা যে কেরাতগুলো আমরা সাধারণত জেনে থাকি, যেমন আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, এই কেরাতটা 100-র ভেতর মোটামুটি 95% মানুষের মুখস্থ। তাই প্রথম রাকাতে আলহামদু সূরার পরে আমরা আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল এটা পড়লাম। এইটা পড়ার পরে আমরা যেমন রুকু করি, রুকু করলাম, রুকু থেকে সিজদা, ঠিক আছে। তারপরে আবার দ্বিতীয় রাকাতের জন্য উঠে দাঁড়িয়ে গেলাম। দ্বিতীয় রাকাতে উঠে দাঁড়িয়ে ঠিক আবার সূরা ফাতিহা পড়ে নেবেন। সূরা ফাতিহা পড়ার পরে আবার একটা অন্য সূরা মিলাবেন, সূরা ইখলাস হোক, ইন্না আতাইনা হোক, ইজা জা নাসরুল্লাহ হোক, যেটা হোক একটা আপনারা মেলাবেন। মিলিয়ে আপনারা আবার রুকু করবেন, সিজদা করবেন, বৈঠকে বসে যাবেন। তাহলে কত রাকাত হলো? 2 রাকাত নামাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবার বৈঠকে বসে আপনারা কতটা তেলাওয়াত করবেন, বৈঠকে বসে আপনারা কি পড়বেন, সেইটা অনেকে অনেক রকম মতভেদ আছে। বৈঠকে বসে, ঠিক আছে, আত্তাহিয়াতু মানে দোয়ায়ে তাশাহুদ পড়তে হয়, সেটা আমি পড়ছি, আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। অনেকে আছেন যে আঙুল কখন উঁচু করতে হয়, কখন লাভাতে হয়, অনেকেই জানি না, আমরা লোকের দেখা দেখে আঙুল উঁচু করে থাকি, ঠিক আছে। তো আমি আত্তাহিয়াতুটা বলছি, আর কখন আঙুল উঁচু করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি, আপনারা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন।
التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين। এবারে কিন্তু আঙুল তোলার পালা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই পর্যন্ত পড়লে আপনারা কিন্তু আবার দাঁড়িয়ে যাবেন। এটা মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ হচ্ছে। খুব ভালো করে মোস্ট ইম্পর্টেন্ট জায়গায় কিন্তু আলোচনা হচ্ছে, আপনারা খুব ভালোভাবে শুনবেন আলোচনাটা। এইবারে 3 রাকাতের জন্য আপনারা দাঁড়িয়ে গেলেন, গিয়ে সূরা ফাতিহা পড়বেন। 3 রাকাতের বেলায় শুধু অনলি ফর সূরা ফাতিহা পড়লেই কিন্তু হয়ে যাবে। সূরা ফাতিহার পরে আর কোনো সূরা মেলাতে হবে না। সূরা ফাতিহা পড়ে আমিন বলে আপনারা রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে আপনারা রুকুর তাসবিহ সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, রুকু হয়ে গেল। রুকুর পরে আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে যাবেন, গিয়ে আবার সিজদায় চলে যাবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এটা হয়ে গেল। এবারে আপনারা দুবার সিজদা করে আপনারা বৈঠকে বসে পড়বেন। তাহলে কিন্তু 3 রাকাত মাগরিবের ফরজ নামাজ হয়ে যাচ্ছে। এবারে আমার বৈঠকে বসার পালা। বৈঠকে বসে আমি কি কি পড়বো? প্রথম বৈঠকে বসে কিন্তু আমি শুধু দোয়ায়ে তাশাহুদ আর তাহিয়াতু পড়েছি। এইবারে দ্বিতীয় বৈঠকে বসে একেবারে শেষ 3 রাকাত নামাজ কমপ্লিট হয়ে যাবে। এইবারে বৈঠকে বসে আপনি কি পড়বেন এইটা নিয়ে অনেকে অনেক রকম থাকে, কেউ চুপচাপ মেরে বসে থাকে, লোকের দিকে ফলো করে, লোকে কি বলছে, কখন সালাম ফিরাবে সেই দিকে ফলো করে। আজকে যদি আপনারা এই জিনিসগুলো শিখতে পারেন তাহলে কিন্তু আপনারা আর লোককে দেখে নামাজ পড়তে হবে না, আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনারা কিভাবে নামাজ পড়বেন। আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়তে পারেন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় দর্শক, একটুখানি দাঁড়ান, আমার একটা কল এসেছে, আমি একটু কথা বলে নিই।
ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবারে দরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني, এবারে এটা দুয়াই মাসুরা, এই দুয়াই মাসুরা একেবারে শেষে, তারপরে কিন্তু সালাম ফেরাতে হয়। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা কিন্তু তাহলে আমি মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এবার আমরা দোয়া করার নিয়মটা দেখে নেই। আল্লাহুম্মা আমিন। এই দুই হাতটা ঠিক বুকের এই সিনা বরাবর থাকবে, হাতের মাঝখানে একটু ফাঁকা থাকবে, আঙুলগুলো ফাঁকা ফাঁকা থাকবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের নিয়ম আমি দেখিয়ে দিয়েছি। এবার চলুন মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজ কিভাবে আদায় করব। মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজের নিয়ত তেমনই হবে, যারা আরবিতে না জানেন বাংলায় নিয়ত করবেন। আমি কেবলামুখী হইয়া মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করিতেছি, আল্লাহু আকবার।
আর যদি আপনারা আরবিতে নিয়ত করেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পরে এবারে আপনারা চলে আসবেন কি সানা। সানা কাকে বলে? আমার সাথে বলুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার তাউযা তাসমিয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে তাউজ তাসমিয়া পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে আপনারা একটা কেরাত মেলাবেন, আলাম তারা হোক, লিইলাফি হোক, আরাইতাল্লাজি হোক, যাই হোক একটা একটু প্রথম রাকাতে একটু বড় সূরা, তারপরের রাকাতে ছোট। এবারে আপনারা যখন প্রথম রাকাতে আলহামদু সূরা পরে একটা <coughs> সূরা মেলাবেন, তারপরে কিন্তু আপনারা রুকু করবেন, রুকুর থেকে উঠবেন সিজদা, সিজদার পরে আবার দাঁড়িয়ে যাবেন আগের মতো, পুনরায় দাঁড়িয়ে আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা পড়ার পরে ছোট একটা সূরা মেলাবেন, সূরা মিলিয়ে কিন্তু আপনারা আবার রুকুতে চলে যাবেন। সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম পড়ার পরে এবারে আপনারা কি করবেন, আপনারা এবার রুকু থেকে উঠে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে যেমন ঠিক নামাজের যেরকম নিয়ম হয় ঠিক একই সেরকম নিয়ম, আমি শুধু আপনাদের সাথে একটু আলোচনা করছি। এবারে আপনারা বৈঠকে বসে পুনরায় মতো আত্তাহিয়াতু পড়বেন, তারপরে দরুদ ইব্রাহিম পড়বেন, তারপর দোয়ায়ে মাসুরা পড়বেন, ঠিক আছে? পড়ে সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো হয়ে গেল মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ম। এবারে মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ম তো হয়ে গেল। এইবার লাস্ট যে নামাজটা, এই নামাজটা আমরা অনেকেই পড়ি না, অনেকেই পড়ি না, অনেকেই মসজিদ দিয়ে নামাজ পড়ে শুধু এই তিন রাকাত ফরজ দুই রাকাত সুন্নত নামাজ পড়ে আমরা বার হয়ে আসি, অনেকে চলে আসি। কিন্তু এই দুই রাকাত কিন্তু অনেক ইম্পর্টেন্ট নামাজ, খুব আমলদায়ক নামাজ। এই নামাজ পড়লে অনেক অনেক সওয়াব নাম আমলে লেখা হয়। চলুন এই নামাজের নিয়তটা জেনে নেই। এই নামাজে এমন একটা নামাজ যে এর কোনো ওয়াক্ত উল্লেখ করতে হয় না, মানে কোন ওয়াক্তে, মাগরিবের ওয়াক্তে নফল নামাজ, মাগরিবের কোনো নাম উল্লেখ করতে হবে না, শুধু নিয়ত করলে হবে আমি কেবল ইয়া দুই রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, ঠিক আছে। আর যদি আপনার আরবিতে নিয়ত করেন, না হয়তো নুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। ঠিক পুনরায় সানা পড়বেন, <coughs> তাউজ তাসমিয়া পড়বেন। তাউজ তাসমিয়া কারে বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাকে তাউজ বলে। বিসমিল্লাহির রহমানির রহিম, এটাকে তাসমিয়া বলে। তারপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে একটা সূরা মেলাবেন। সূরা মেলানোর পরে রুকু সিজদা পুনরায় যেরকম নামাজের মতো। তারপর আবার উঠলেন, অনেকে আছে নফল নামাজ দাঁড়িয়ে পড়ে, যাই হোক, অনেকে আবার বৈঠকে বসে পড়ে, তো যাই বসে বসে পড়ে, এরকম করে দুই রাকাত আপনারা নামাজ পড়ে কিন্তু সালাম ফেরাবেন। যাই হোক প্রিয় দর্শক, মাগরিবের নামাজের মোটামুটি আমি একটা প্র্যাকটিক্যাল নিয়ম আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই বলার মধ্যে ভুল ত্রুটিকে মাফ করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামকে সহযোগিতা করবেন, ঠিক আছে? ইসলামকে প্রচার করার জন্য এরকম একটি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলে অনেক বিভিন্ন ধরনের <coughs> A to Z নামাজ এতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান দিয়ে দেখে দেখে আপনারা শিখতে পারেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের আহাল বর্গ পরিবার সকলের জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।